মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না উনি মনে অন্য হুজুর সিফা দিয়ে বইয়া তাহে ও বয়াতেন হুইতালন হে চিন্তা করে না বইয়া তাহে পরে কইতাস আরো কইতে আস আরো কিছু কথা লইয়া যান বাইক যাইবে য যহ দুইটা কথা লইয়া যাব ফেসবুকের পার্টি কথা কর না কেন এই যে পোলা মানুষগুলো ওঠা বসা করে বিশ্বাস করে এগুলো ফেসবুক চালায় কিছু নাই রাইত ভরে বলটু দূরে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাইত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোথে খেতা জায়গায় দেহে রাইত ভর করতে রাইত করতে করতে সকালবেলা বিষ নেয় মুতে পৃথিবীর সেরা ডাইলগ কি পৃথিবীর সেরা ডাই ওই বসেন বসেন তুই আর আরেক সিনেমা পৃথিবীর সেরা ডাইলগ কিতা বসেন বসেন উন্ডে এক কইতেছি এক বারে কো আরে ফুল আরে ফুল পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন তুই তো পুরো আমার গোমড়া বেঙ্গলের ছত্রে সাইসলাম যে গোমাই গোমাই ওয়াজ করে যাব গাজন তুই পুরা পুরো গোমড়া ছত্রে আমি কইছি পৃথিবীর সেরা ডাইলগ হলো আল্লাহু আকবার হে কো বসেন বসেন তাহলে আমি পুরো মুসিবতে পড়ছি না